সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Primary IT solution YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। তো আপনারা জানেন, সহকারী শিক্ষকদের জন্য অনলাইনে স্বামীর স্থায়ী ঠিকানায় বদলি কার্যক্রম আজই চালু হবে। তো এই চালু হলে কিভাবে আবেদন করবেন সে সম্পর্কে তোমার ভিডিও আছে এই চ্যানেলে, আপনারা সে চ্যানেল থেকে দেখে নিতে পারবেন। তাছাড়া এই আবেদনটি কিভাবে করবেন এবং কি ডকুমেন্টস লাগবে মূলত সেই বিষয়টি জানানোর জন্য আমি হাজির হয়েছি। তো আর কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের একটা রিকোয়েস্ট করতে চাই, আপনারা চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। তো আপনারা যারা বদলি হতে ইচ্ছুক স্বামীর স্থায়ী ঠিকানায়, তাদের জন্য যে কাগজপাতি লাগবে একটু দেখে নিন। দেখুন যে যে ডকুমেন্টস থাকতে হবে। এক, স্বামী অবলিক স্ত্রীর স্থায়ী ঠিকানার সাপেক্ষে বিয়ের কাবিননামা অবলিক প্রত্যয়নপত্র লাগবে। তারপরে 2 নম্বর আছে সংশ্লিষ্ট পৌর মেয়র, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অবলিক ওয়ার্ড কাউন্সিলর এর প্রত্যয়নপত্র। 3 নম্বরে স্বামী স্ত্রী স্থায়ী ঠিকানার জমির দলিল, কাবিননামায় উল্লেখিত স্থায়ী ঠিকানা ও দলিলে উল্লেখিত স্থায়ী ঠিকানা একই হতে হবে। 4 নম্বরে খতিয়ান এবং ভূমি উন্নয়ন কর পরিশোধের রসিদ সহ আবেদন করতে হবে। এই চারটি বিষয় আপনাদের কাছে রাখতে হবে, তাহলে আপনারা এই ডকুমেন্টস গুলো এখানে সাবমিট করে দিতে হবে। এর ডকুমেন্ট যদি আপনারা সাবমিট না করে দেন তাহলে আপনাদের আবেদনগুলো গ্রহণযোগ্য হবে না। আর আপনারা যদি এই 2023 সালে যে অনলাইন বদলি নির্দেশিকা আছে সব পরিপূর্ণটা দেখতে চান তাহলে কোথায় পাবেন সে বিষয়টি আমি একটু সংক্ষেপে দেখিয়ে দিই। তো এর জন্য আপনারা যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। আমি একটা ব্রাউজার ওপেন করে নিচ্ছি, মজিলা ফায়ারফক্স। এই ব্রাউজার ওপেন করে নেওয়ার পরে আপনারা একটা নতুন ট্যাব নেবেন, সার্চ বক্সে এসে লিখবেন ডিপিই। ডিপিই লেখার পরে এই ডিপিই তে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটটি এখানে প্রথমে দেখাবে, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে নিয়ে আসবে। আনার পরে এখানে একটু আপনি নিচের দিকে চলে আসবে। নিচের দিকে আসার পরে দেখুন এই যে এখানে লিখছে আইন, বিধি ও নীতিমালা। এখানে প্রথমটি রয়েছে নীতিমালা ও নির্দেশিকা, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে যত নীতিমালা নির্দেশিকা আছে সবগুলো এখান থেকে দেখতে পাবেন। এই যে দেখুন 43 নম্বরে রয়েছে অনলাইন সমন্বিত অনলাইন বদলি নির্দেশিকা 2023। এখানে এই যে ডান দিকে পিডিএফ এর ছবি দেখতে পাচ্ছেন, পিডিএফ আইকন দেখতে পাচ্ছেন, এই পিডিএফ আইকনের উপর ক্লিক করে দিবেন। পিডিএফ আইকনের উপর ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সেই কাঙ্ক্ষিত সমন্বিত অনলাইন বদলি নির্দেশিকা 2023টি দেখতে পাবেন। তো এখান থেকেও আপনারা সম্পূর্ণ তথ্যগুলো আপনারা আবেদন করার সিস্টেম, কারা আবেদন করতে পারবে পারবে না, এই বিষয়গুলো দেখে নিতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলের পাশেই থাকবেন। পরিশেষে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।